আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আজকে সূরাতুল আসর সহি শুদ্ধভাবে শিক্ষার ক্লাসে যারা উপস্থিত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব সূরাতুল আসর কিভাবে সহি শুদ্ধভাবে তারতিলের সহিত মাখরাজ সহ সুন্দরভাবে পড়তে হয়। আর ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন সূরাতুল আসর শিখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর। আমরা যদি এখানে দম ফেলি তাহলে কিন্তু আমরা বলবো ওয়াল আসর। আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন, তাহলে আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। ওয়াল আসর, অর্থাৎ সদ এবং রয়ের উচ্চারণটা একই সাথে হবে যদি আমরা দম ফেলি। আর যদি দম না ফেলি তাহলে কিন্তু আমরা পড়ব ওয়াল আসরি। রয়ের নিচে যে জের রয়েছে এই জেরটা আমরা ধরে পড়ব যে ওয়াল আসরি। কেউ যদি ওয়াল আসরি বলে তার ভুল হবে না, ঠিক আছে? তাহলে তার ভুল হবে না, কিন্তু এখানে দম ফেলানো যাবে না যদি আমরা এখানে দম না ফেলি। তাহলে আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন। আমরা দম ফেলবো, এখন আমরা দম ফেলবো। কিভাবে দম ফেলবো? ওয়াল আসর, দ্বিতীয় নম্বর আয়াত, ইন্নাল ইনসানা, এখানে নুনের উপর তাসদিদ রয়েছে, এখানে গুণনা করতে হবে। আর সকল ধরনের গুণনা একালি পরিমাণ গুণ গুণ করতে হবে। ইন্নাল ইনসানা, এখানে ইন বলা যাবে না, এখানে বলতে এং, হাস্যই আর অনেক স্বর এং, এরকম উচ্চারণ হবে, কারণ এখানে ইকফার হরফ রয়েছে। নুন সাকিনের পরে সিন থাকলে সেখানে নুন সাকিন গোপন হবে, অর্থাৎ অনেক স্বর উচ্চারণ হবে। তাহলে আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন। ইন্নাল ইনসানা, ঠিক আছে? আমরা এখানে এগালি পরিমাণ টানবো, কারণ এক দাগ যেখানে এগালি পরিমাণ টেনে পড়তে হবে সেখানে। লাফি খুসর, খুসর। সিন এবং রয়ের যে উচ্চারণটা রয়েছে একসাথে উচ্চারণ দিতে হবে, ঠিক আছে? সিন এবং সিন এবং রয়ের যে উচ্চারণ রয়েছে একই সাথে দিতে হবে, কারণ আমরা এখানে দম ফেলেছি। তাহলে আমরা পুরো আয়াতটা আরেকবার পাঠ করি। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা। আমরা এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়ব, কেননা এখানে এক দাগ রয়েছে। আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়বেন প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা। ইল্লাল্লাযীনা আমানু। আমরা আরেকবার পাঠ করি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই যে এক দাগ যে দেখতে পাচ্ছেন, এই এক দাগ যেখানে সেখানে কিন্তু এক আলিফ পরিমাণ লম্বা করবেন, অর্থাৎ একটি বাঁকা আঙ্গুল এইভাবে যে একটা বাঁকা আঙ্গুল এভাবে সোজা করতে যে পরিমাণ সময় লাগে এই পরিমাণ সমান সময় আপনারা একটু টেনে পড়বেন, তাহলে সেখানে এক আলিফ পরিমাণ মাদের উচ্চারণটা ঠিক হয়ে যাবে। তাহলে আমরা আরেকবার দেখি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। এখানে কেউ যদি সাও বিল বলে, সাও অর্থাৎ সায়ের উচ্চারণ দেয়, তাহলে কিন্তু তার এখানে অক্ষরের উচ্চারণের কিন্তু ভুল হয়ে যাবে, অর্থাৎ তার তেলাওয়াত বাতিল, মানে ভুল হয়ে যাবে, তার নামাজ বাতিল হয়ে যাবে। এখানে সাউবিল বলা যাবে না, এখানে বলতে সৌবিল, সৌ। আর এই যে আমরা এখানে যে একটু দম ফেলার সময় একটু দেরি করলাম, অর্থাৎ যেখানে কলকলার হরফ রয়েছে সেখানে কিন্তু দম ফেললে একটুখানি ধরে রাখতে হবে। বিল হক, ঠিক আছে, এরকম আজ কেউ বলে বিল হাক, তাহলে তারপর ভুল। ওয়াতাওয়াসাউ বিল হক, আমরা দম ফেলেছি। পরে আয়াতটা একটু আরেকটু দেখি। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, আরেকবার ওয়াতাওয়াসাউ সাবর। এখন আমরা একটু পুরোটাই পড়ে দেখব যে আসলে আমাদের ভুলগুলো শুদ্ধ হলো কিনা। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। প্রিয় ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার বিন্দুমাত্র উপকারে আসে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিবেন এবং লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন হয়েছে আজকের এই ভিডিওটি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সূরাতুল আসর ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সকলকেই ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই বলে আজকে সূরাতুল আসর ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।